এই কথা বলা যাবে না, এখান থেকে না, পরে
কথা হচ্ছে তো এই জন্য
কি কথা?
আমরা আসছি কোরআনের, শুধু কোরআন থেকে শুনবো, কিন্তু বাংলাদেশ সময় শোনার জন্য আমার লোক চলে যাচ্ছে।
আরে ভাই, বাংলাদেশ সম্পর্কে আপনাকে জানা লাগবে না?
না, কোরআন থেকে বলেন, আপনি কোরআন থেকে বলেন।
কিসের রাজনীতি? আপনার ভালো না লাগলে আপনি চলে যান। না না, আমি কোরআন থেকেই বলছি। আপনি কি কোরআন আমার সাথে বেশি বোঝেন? আপনারা আনতে বলেছে কে? আপনাকে আমি বলেছি আমার নিয়ে আসেন? আপনার কাছে কি জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার? এটা আগস্টের পাঁচ তারিখের করার জায়গা পান না, দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা। সব দালালগুলো ধরেন, ওগুলো ধরেন, ধরেন ধরেন। শয়তানি করার জায়গা পায় না, দেশটা শেষ করে দিয়েছে। টাকা ফেরত দেওয়া লাগবে দেশের। শয়তানি। আয় হ্যাঁ, পাগল রে ছেড়ে দেন। আয় বসেন বসেন, আয় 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 পাগল রে ছেড়ে দেন।
ভাই ভাই দয়া করে বসেন, দয়া করে বসেন, বসেন, বিশৃঙ্খলা করেন না প্লিজ।
পাগলামি করার জায়গা পেয়েছে এখানে। হ্যাঁ
আপনাদের কাছে অনুরোধ করছি, দয়া করে বসেন।
আপনি রাখেন, কিছুই হয়নি, কি হবে কি? এটা আর আগস্টের পাঁচ তারিখে নেই, এখন ফেব্রুয়ারি চলছে। ভণ্ডামি করার জায়গা পাও না, যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন, কোনো ছাড় নেই। আর কিসের ছাড়? দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। ও তো আর ভিকটিম না, ওরা যদি তিন বছর ওইভাবে আয়না ঘরে রেখে দিত, ওই শয়তান টের পেত। খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার। দেশটা ফকলা করে ফেলেছে, মাল পানি সব বাইরে পাঠিয়ে। আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে। ওর কাছে জিজ্ঞাসা করে কোরআন আমারে বলা লাগবে? ওর চাইতে বেশি বুঝি আমি? আবার বলে টাকা খরচ করে, তোর টাকার জন্য এসেছে মানুষ। হ্যাঁ, যাক, মেয়েদের কি দরকার আমার এখানে?
সবাই বসেন তো ভাই, বসেন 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 প্লিজ।
এই প্রশাসন, আপনি বসেন। এই প্রশাসনে যারা আছেন, পুলিশ ভাইরা, ওই পাগলরা ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন। ও পাগলরা ধরে এক জায়গায় বসিয়ে রাখেন। পুলিশ কই? পুলিশ এখানে কি করে কি? প্রশাসন তো এখনো সে একশো জনের নব্বই জন ওই দালাল দালাল গুলোই আছে।
একটাকেও যেন চেয়ারে রাখা না হয়। আজকে বিয়াল্লিশ জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে। এই চোদ্দ সাল, আঠারো সালের, চব্বিশ সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে। ডক্টর ইউনূস এটাই করছে সামনে। উনি অনেক বড় খেলোয়াড়। আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে। এই জন্য যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন, হাসিনার দালালি করবেন সামনে, আপনি সাবধান। ওকে ধরেন, ধরে এক জায়গায় বসিয়ে রাখেন, মোনাজাত করে নিয়ে ওরে আমি দেখছি।